নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। পশ্চিমবঙ্গে বিজেপি নেতা দিলীপ ঘোষ পেটছেন স্বমেজাজে। শুক্রবার খড়গপুর 6 নম্বর ওয়ার্ডে তার এমপিলেডের টাকায় হওয়া রাস্তা উদ্বোধন করতে গিয়েছিলেন এবং এ নিয়ে এক মহিলা প্রশ্ন তুলেছিলেন। এরপর এমন মন্তব্য করেছেন দিলীপ ঘোষ যে সারা রাজ্য জুড়ে শোরগোল পড়ে গেছে। আসলেই একটা জনসংযোগ বলা যায়। দিলীপ ঘোষ যেখানেই যান মন্তব্য করেন, রীতিমতো জনসংযোগ হয়ে যায়। আর এখানেই বিজেপির অন্য নেতা এবং দিলীপ ঘোষের মধ্যে পার্থক্য। এ নিয়ে শাসক শিবির রীতিমতো হইচই শুরু করে দিয়েছে, কিন্তু এটাই জনসংযোগ। ছোট্ট একটা ওয়ার্ডে একটা রাস্তার নির্মাণ কাজে গিয়ে যেভাবে হইচই সৃষ্টি করলেন দিলীপ ঘোষ, তাতে বলা যায় যে দিলীপ ঘোষের মন্তব্য নিয়ে যাই আলোচনা হোক, রীতিমতো বলা যায় যে এটা একটা জনসংযোগ। হয়তো অনেকে দিলীপ ঘোষের বিরোধিতা করবে, কিন্তু দিলীপ ঘোষের কথায় অনেকে সমর্থনও দেবে। তার মানে সেই সমর্থন কিন্তু দিলীপ ঘোষ এবং বিজেপির পক্ষে আসছে। আর এখানেই দিলীপ ঘোষের জনসংযোগের ক্যারিশমা, যেটা অন্যান্য রাজনৈতিক নেতাদের পক্ষে সম্ভব নয়। অন্যান্য রাজনৈতিক নেতারা কোনো স্থানে গেলে তখন স্থানীয়রা বাধা দিলে নেতারা স্থানীয়দের সঙ্গে একটা দূরত্ব বজায় রাখে নিরাপত্তা বাহিনীর মাধ্যমে, কিন্তু দিলীপ ঘোষ স্থানীয়দের সঙ্গেই তর্ক বিতর্কে জড়িয়ে রীতিমতো সেটাকে রাজ্য স্তরে সুরগুল পেলে দেওয়ার মতো মন্তব্য করেন, যেটা খড়গপুরে গিয়ে শুক্রবার করলেন দিলীপ ঘোষ। আর এখানেই দিলীপ ঘোষের রাজনীতির ক্যারিশমা, যে তিনি ছোট্ট একটা ঘটনাকে রাজ্য স্তরে তুলে এনে জনসংযোগের কাজ করে দেন। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবেন। খড়গপুরে যাওয়ার পর এক মহিলা প্রশ্ন তুলেছিলেন দিলীপ ঘোষের উপস্থিতি নিয়ে, বলেছিলেন যে হঠাৎ আপনি যে রাস্তা উদ্বোধনে এসেছেন, অন্য সময় তো দেখা যায় না। রেগে গেলেন দিলীপ ঘোষ, বললেন যে কারো বাপের টাকায় রাস্তা তৈরি হয়নি, তাই উদ্বোধনে এসেছি। আর এতেই মহিলা পাল্টা বললেন, বাপ তুলে যে বললেন, দিলীপ ঘোষ পাল্টা দিলেন যে 14 পুরুষ তুলব। তারপর বললেন যে মহিলা কে কোন অধিকার পেয়েছেন বাপ তুলে কথা বলছেন। দিলীপ ঘোষ পাল্টা দিলেন যে ন্যাকামি করছেন, 500 টাকা নিচ্ছেন আর ঘেউ ঘেউ করছেন। বাস শুরু হয়ে গেল রাজনৈতিক তরজা। সারা রাজ্য জুড়ে হইচই শুরু হয়েছে দিলীপ ঘোষের কথা নিয়ে। প্রতিটা টিভি চ্যানেল, সংবাদপত্র নিউজ করছে যে দিলীপ ঘোষ কী ধরনের কথাবার্তা বলছে। এক্ষেত্রে অবশ্যই বিজেপির কিছু নেতা যারা শিষ্টাচারের সঙ্গে রাজনীতি করতে চায় তাদের আপত্তি থাকতে পারে, কিন্তু বুঝতে হবে তাদের যে রাজ্যটা পশ্চিমবঙ্গ, সেখানে শিষ্টাচার দিয়ে রাজনীতি হচ্ছে না, হয় না। যে রাজ্যে নির্বাচনের নামে কোন বোমাবাজি হয়, কোনো রক্তারক্তি হয়, সেখানে তো শিষ্টাচার অনেক পরের কথা, ভদ্র ভাষায় রাজনীতি করা তো অনেক দূরের কথা। যেখানে মানুষের কোনো জীবনের মূল্য নেই, বোমাবাজি হয়ে যায়, খুন হয়ে যায়, সেখানে শিষ্টাচার দিয়ে কি মানুষ বুঝবে রাজনীতিটা? তাই দিলীপ ঘোষ সেইভাবেই বলছেন এবং তার কথায় যে তিনি অনড় রয়েছেন সেটা পরে বলেছেন। এবং এক্ষেত্রে প্রতিক্রিয়ায় বা ব্যাখ্যায় বলা যায় যে দিলীপ ঘোষ কি সত্যি কথাটা ন্যায়সঙ্গতভাবে বলেছেন, প্রশ্নটা আসতেই পারে। এখানেই রহস্যটা রয়েছে যে দিলীপ ঘোষ যা বলেছেন তা নিয়ে কিন্তু রাজনৈতিকভাবে তরজা হতে পারে, মহিলা রাজনৈতিকভাবে প্রতিক্রিয়া দিতে পারেন, কিন্তু এর বেশি দিলীপ ঘোষের বিরুদ্ধে করতে পারবেন না। কারণ দিলীপ ঘোষ নিজের এমপিলেডের টাকায় রাস্তা তৈরি করেছেন, সেখানে তৃণমূল কাউন্সিলরকে আমন্ত্রণ জানিয়েছিলেন, কিন্তু তিনি আসেননি। স্বাভাবিক প্রশ্নটা করছেন। তাই নিজের এমপিলেডের টাকায় হওয়া রাস্তা উদ্বোধন করবেন সেটা স্বাভাবিক। তার টাকায় রাস্তা হয়েছে আর তিনি উদ্বোধন করবেন না, তিনি তো একেবারে ন্যায়সঙ্গতভাবেই কাজটা করতে গিয়েছেন। এখানে অন্যরা আসেননি কেন এতদিন, কেন উদ্বোধন করবেন, এ ধরনের কথাবার্তা মানেই হলো যে প্রাক্তন সাংসদ দিলীপ ঘোষকে অযথা হয়রানি করা, মহিলা হয়রানি করেছেন। কারণ দিলীপ ঘোষ নিজের এমপিলেটের টাকায় রাস্তা করেছেন, তিনি উদ্বোধন করবেন, এটাই তো বাস্তবসম্মত যুক্তিসঙ্গত কথা। সেখানে মহিলা কি করে দিলীপ ঘোষের উপস্থিতি নিয়ে প্রশ্ন তুলতে পারেন? প্রশ্ন তুলেছেন, দিলীপ ঘোষ উত্তর দিয়েছেন, সোজাসুজি কথা। যদি তিনি নিজের এমপিলেটের টাকায় রাস্তা তৈরি না করতেন আর অন্য কোনো নেতার অনুমোদনের রাস্তা হতো তাহলে যেতেন, তাহলে বিষয়টা অন্য ধরনের হতো। কিন্তু নিজের এমপিলেটের টাকায় রাস্তা তৈরি করেছেন, উদ্বোধন করছেন, এখানে কোথাও কোনো অযৌক্তিকর কিছু করেননি দিলীপ ঘোষ। স্বাভাবিকভাবেই নিজে সঠিক অবস্থানে থেকে যে মহিলা প্রতিবাদ করতে চেয়েছেন, বিষোদগার করতে চেয়েছেন, ক্ষোভ দেখাতে চেয়েছেন, পাল্টা পেয়েছেন দিলীপ ঘোষের তরফ থেকে। একেবারে যথার্থ বলেছেন দিলীপ ঘোষ। নিজের এমপি ল্যাডের টাকায় রাস্তা করেছেন, উদ্বোধন করবেন, এখানে মহিলার বলার কি আছে? আসলেই কি 500 টাকা নেন আর গেউ গেউ করেন? এই কারণেই বাস্তব কথাটা বলে দিলেন যে মহিলা 500 টাকা নিচ্ছেন আর গেউ গেউ করছেন, না হলে দিলীপ ঘোষ নিজের এমপিলেটের টাকায় রাস্তা উদ্বোধন করতে গেছেন, এই মহিলার কেন কথা বলার প্রয়োজন ছিল? তিনি তো আর অন্য কোনো কাজে যাচ্ছেন না, অন্য কোনো কাজের জন্য যাননি। আর ছোট্ট ঘটনা থেকেই যে দিলীপ ঘোষ জনসংযোগ বাড়িয়ে নেন, সেটা তার জ্বলন্ত উদাহরণ হয়ে রইল। এবং একথা বলা যায় যে নিশ্চিতভাবে হাইকমান্ড থেকে, বিশেষ করে দিল্লি থেকে দিলীপ ঘোষকে লাগামছাড়াভাবেই কথাবার্তা বলার জন্য দেওয়া হয়েছে অনুমোদন, যার কারণেই দিলীপ ঘোষ মেজাজে পিটছেন। আর এতে করে হয়তো বিরোধী রাজনৈতিক দলগুলো দিলীপ ঘোষের এ ধরনের মন্তব্যকে নিয়ে হইচই করতে পারবেন, কিন্তু এটাও মাথায় রাখতে হবে যে বিজেপির অনেক এবং যারা কোনো পার্টিকে সমর্থন করেন না তারাও কিন্তু দিলীপ ঘোষকে সমর্থন করবেন তার এ ধরনের কথায়। কারণ অনেকেই হয়তো পশ্চিমবঙ্গের রাজনীতির পরিস্থিতিটা বুঝেন এবং বুঝেন বলেই দিলীপ ঘোষের এ ধরনের মন্তব্যকে বলা যায় রীতিমতো কড়া টক্করে কথাবার্তা বলা, অর্থাৎ যে যেরকম কথাবার্তা বলবেন তাকে সেইভাবেই উত্তর দিবেন দিলীপ ঘোষ। এটাই করেন দিলীপ ঘোষ। আর এই মেজাজের জন্যই দিলীপ ঘোষ পশ্চিমবঙ্গে পরিচিত, আর এই জন্যই তিনি সভাপতি হিসেবে সফল ছিলেন বিজেপির। আর এভাবেই দিলীপ ঘোষ পশ্চিমবঙ্গ বিজেপিকে দাঁড় করিয়েছিলেন এই ধরনের কথাবার্তা বলেই। আর এ ধরনের কথাবার্তা বললে যে পশ্চিমবঙ্গের একটা মানুষ দিলীপ ঘোষকে সমর্থন করবেন, এটা অস্বীকার করার জায়গা নেই। আর এতেই দিলীপ ঘোষ জনপ্রিয় হয়ে উঠেছেন এবং আরও উঠবেন। কারণ দিলীপ ঘোষের মন্তব্য হয়তো অনেকেই খারাপভাবে নিতে পারেন, কিন্তু অনেকে ভালোবাসেন, আর ভালোবাসেন বলেই দিলীপ ঘোষ এই ধরনের কথাবার্তা বলে নিজের সভাপতিত্বে দলকে একটা উচ্চতায় তুলে আনতে পেরেছিলেন। আর সেই কথাবার্তা যে রাজ্যের মানুষ গ্রহণও করেন তা দেখা যাচ্ছে। আর স্বমেজাজে এভাবে যদি দিলীপ ঘোষ অনবরত বলতে থাকেন, রীতিমতো বলা যায় তৃণমূলের কপালে দুঃখ আছে। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।